রেসিপি।
এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব স্বাদ লাগবে, টেস্টি আসবে মুখে। নিরামিষ রান্না করেও খেতে পারবেন। নমস্কার, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। সয়াবিন দিয়ে চানার ডাল কোফতা বানাবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাই। কোফতা বানানোর জন্য আমি তিন কাপ চানার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে নিয়েছি। দুই কাপ সয়াবিন পেস্ট ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিয়েছি। আধা কাপ বেসন, দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দুই চামচ, জিরার গুঁড়া দুই চামচ, রসুন পেস্ট আন্দাজ মতন, একটা বড় পেঁয়াজ জিরি করে কেটে নিয়েছি, একটা বড় মাঝে টমেটো পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, চিনি পরিমাণ মতো নিয়েছি, তিন চামচ টক দই নিয়েছি, লবণ, কালো জিরা, আলু একটা বড় সাইজের আলু কেটে বয়েল করে নিয়েছি, তেজপাতা, গরম মশলা আর কাঁচা লঙ্কা, সাদা তেল, গোলমরিচের গুঁড়ো, ঘি আর মিঠা তেল আর কাশ্মীর গুঁড়ো। সয়াবিন দিয়ে দিলাম, লবণ পরি স্বাদ মতন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলদির গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়া এক চামচ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কালি জিরা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি সব মিশিয়ে মেখে আমার মাখা হয়ে গেছে। আমি এখন কোফতাগুলি বানিয়ে নেব। আমি এভাবে সব কোফতাগুলি বানিয়ে নেব। সব বানানো হয়ে গেছে আমার। এখন উনান জ্বলিয়ে দিয়েছি, কড়াই আমি বসিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি কোফতাগুলি ভেজে নেব।
এখন আমি লাড়াচাড়া করে দেবো। কোপ্তাগুলি আমি ভেজে ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এখন আমি আরও কোপ্তা দিয়ে দেব। এইভাবে আমি সব কোপ্তাগুলি নিয়ে ভেজে নেব। আর কোপ্তা ভাজা হয়ে গেলে এখন আমি মিঠা তেল দিয়ে দেব। আমি আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব আলুটা। আপনারা এভাবে নিরামিষ রান্না করে খেতে পারবেন কোপ্তা। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। জিরা দিয়ে দিলাম। এখন আমি তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। আমি লাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা আমার হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো। আমি এখন ভালো করে এগুলি কষিয়ে নেব। জল অল্প দিয়ে দেব।
আমার মশলা কষানো হয়ে গেছে। আমি একটু কাশ্মীর মরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি দই দিয়ে দিলাম। আমি এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি কোপ্তাগুলি দিয়ে দেব। এইভাবে আপনারা বানাবেন, সুন্দর করে সুন্দর হবে খেতে, খুব টেস্টি হবে। নিরামিষ বানালে আরও ভালো লাগবে। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। এখন আমি অল্প ঘি দিয়ে দেব। অল্প ঘি দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, কোপ্তা তরকারিটা। এখন অল্প গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব।
রেসিপি।
এইভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব স্বাদ লাগবে, টেস্টি আসবে মুখে। নিরামিষ রান্না করেও খেতে পারবেন। আমার কোপ্তা তরকারি হয়ে গেছে, দেখে নেন কীরকম হয়েছে। খালে স্বাদ বুঝবেন। এখন আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার কোপ্তা রান্না তরকারি হয়ে গেছে। আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। আপনারা আমার সাথে থাকবেন। আপনারা না থাকলে আমি আগ বাড়তে পারবো না।